আসসালামু আলাইকুম, কামরুজ্জামান সোহাগ আবার আপনাদের মাঝে আসলাম। আজকে আমি আমার এই ভিডিওটাতে দেখাবো যে আপনি কিভাবে আপনার ইউটিউবের ভিডিও ফেসবুকে লাইভ দেখাবেন। মানে আপনি আপনার ইউটিউবের ভিডিওটাকে ফেসবুকে এমনভাবে শেয়ার করবেন কেউ যেন সেই শেয়ার করা ভিডিওটাতে ক্লিক করলে সেটা ফেসবুকেই দেখতে পায় লাইভ সরাসরি। ইউটিউবের ভিডিও কিন্তু ফেসবুকে দেখবে, তাকে ইউটিউবে যায় দেখতে হবে না। প্রথমে আমি আপনাকে একটু ডেমোটা দেখাই নিচ্ছি। যেমন দেখুন, এটা হচ্ছে আমার YouTube video, at last video, যেটা হচ্ছে কিভাবে আপনি কম্পিউটারে উইন্ডোজ সেভেন, এইট এবং টেন এর বত্রিশ এবং চৌষট্টি বিট ইনস্টল করবেন। তো এই ভিডিওটা আমি ফেসবুকে শেয়ার করেছি লাইভ ভিডিওতে, যেন ফেসবুকে সবাই লাইভে দেখতে পায়। দেখুন, এটা হচ্ছে আমার ইউটিউব ইউটিউবের ভিডিও ফেসবুকে, দেখেন এইভাবে শেয়ার করা আছে, কামরুজ্জামান সোহাগ শেয়ারের লিঙ্ক। এখানে আমার ভিডিওটা বড় থাম্বনেলে দেখাচ্ছে। হুম আমি আরেকটা কথা বলে রাখি, এখানে আপনি যে সরাসরি ফেসবুকে যে শেয়ার করবেন, সরাসরি ফেসবুকেও প্লে করাইতে পারবেন, অথবা যদি চান তাহলে এখানে ক্লিক করলে ইউটিউবে, আপনারা সচরাচর যেটা দেখে আসছেন যে এই যে ভিডিওটা ফেসবুকে শেয়ার করা, এখানে যদি একটা ক্লিক করি তাহলে আমাকে ইউটিউবে নিয়ে যাবে, কিন্তু এই ভিডিওটাতে আপনাকে ইউটিউবে নিয়ে যাবে না। দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখুন এখানে প্লে অপশন চলে আসছে, এখানে মাউসটা নিতেই প্লে, এখানে একটা ক্লিক করলেন, দেখুন এটা ফেসবুকেই প্লে হচ্ছে। এটা কিন্তু আমার ইউটিউবের ভিডিও। দেখুন এখানে ইউটিউবের আইকন চলে আসছে, এই যে মানে মোট কথা হচ্ছে ইউটিউবের ভিডিওটা ফেসবুকে আপনি এমনভাবে শেয়ার করবেন যেন সেটা ফেসবুকেই প্লে হয়।
সোহাগ চলে আসলাম আপনাদের মাঝে।
দেখুন,
তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার কম্পিউটারটাকে।
যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এটা আপনি কিভাবে করবেন এটা আমি এখন দেখাবো। তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটু কথা বলে নিই। আপনি দেখেন, এটা হচ্ছে আমার ফেসবুক গ্রুপ, এই যে দেখতে পাচ্ছেন অল ইউটিউবার। ইউটিউবার মূলত যারা ইউটিউবে কাজ করে তারা এই গ্রুপে নিজে থেকে জয়েন করে, এখানে কাউকে জয়েন করানো হয় না, কাউকে অ্যাড করা হয় না। যারা ইউটিউবার নিজে থেকে এই গ্রুপে জয়েন করে, আপনি যদি চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার এই গ্রুপের লিঙ্ক সংগ্রহ করে গ্রুপে জয়েন করে আপনার যত ধরনের প্রবলেম আছে ইউটিউব সংক্রান্ত বা ইন্টারনেট সংক্রান্ত যত প্রবলেম আছে আপনি গ্রুপে পোস্ট করতে পারেন। এখানে এখানে অনেকেই পোস্ট করে রাখছে, আমি নিজেও বেশ কিছু পোস্ট করি, সবাইকে জানা। এখানে এই ব্যক্তি কি লেখছেন, আমি কিভাবে আমার ইউটিউব ভিডিও ভিডিও ফেসবুকে লাইভ দেখতে পাবো। মূলত এই যে মিঠু সরকার, এনার জন্যই আজকের এই ভিডিওটা বানানো। এরকম আরও অনেকে বলছেন যে এই কাজটা কীভাবে করব, সেই জন্যই আমার এই ভিডিওটা বানানো। তো মিঠু সরকার, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে কি করবেন জানি না, আমাকে হয়তো একটা ধন্যবাদ আপনার দেওয়া উচিত, কেননা আপনার জন্যই আমার ভিডিওটা বানানো। বাকি যারা দেখতেছেন তারাও তো দেখতেছেন। যাই হোক, আমি সরাসরি কাজে চলে যাব। এর জন্য আপনাকে একটা ওয়েবসাইটে যাইতে হবে। আমি ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। এই যে দেখুন, square S Q dot com YouTube generator, এই লিঙ্কটা, এই ওয়েবসাইটে যাইতে হবে। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনি কিভাবে কাজ করবেন আমি সেটা এখন আপনাকে দেখাচ্ছি। জাস্ট আপনি আপনার ইউটিউবে যাবেন। হ্যাঁ, my channel, আমি আমার মাই চ্যানেলে যাচ্ছি। আপনি প্রথমে এই ইয়াটাতে যাবেন, এই এই ওয়েবসাইটটাতে যাওয়ার পর আপনি কিভাবে কাজ করবেন, আপনি যেই ভিডিওটা ফেসবুকে লাইভ শেয়ার করতে চান সেই ভিডিওতে যাবেন আপনার চ্যানেলে। যেমন আমার সবগুলা ভিডিওই তো মোটামুটি শেয়ার করা আছে, তারপর আমি কোনটা করব সেটাই ভাবছি। লাইভ ভিডিওতে করা নাই, কিন্তু এমনি নর্মালি শেয়ার করা আছে, আমি সেটা দেখাচ্ছি। যে কোনো একটা আমি শেয়ার করব। আচ্ছা, সাবস্ক্রাইবারের একটা আমি দিই। হ্যাঁ, যেমন আমি এই এই যে দেখুন এই ভিডিওটা শেয়ার করব, how to get more subscriber in short time Bangla tutorial, যেটা কপি করলাম, লিঙ্ক অ্যাড্রেসটা নিব, কপি না, জাস্ট লিঙ্ক অ্যাড্রেসটা নিব। এই যে ভিডিওটা আপনি শেয়ার করতে চান সেই ভিডিও লিঙ্ক নেবেন, অথবা আপনি ভিডিওটা প্লে করেন, প্লে করে এই যে অ্যাড্রেস বার থেকে আপনি লিঙ্কটা সংগ্রহ করে নেন। আমি লিঙ্কটা নিলাম। এরপর আমি এই ওয়েবসাইটে আসবো। এখানে দেখুন enter your YouTube U R L here, আপনার ইউটিউব ভিডিওর ইউআরএলটা এখানে দিতে বলতেছে, আমি এটা এখানে পেস্ট করে দিলাম। আপনি যে ভিডিওটা ফেসবুকে শেয়ার করতে চান সেই ভিডিওর লিঙ্কটা এই বক্সে দিবেন। নিচে দেখুন do you want to play this video in Facebook, yes oblique no. হ্যাঁ, আপনি কি ভিডিওটা ফেসবুকে প্লে করতে চান, ইয়েস অথবা নো। যদি আপনি এখানে ইয়েস এর ঘরে টিক চিহ্ন দেন তাহলে এই যে লিঙ্কটা আপনি দিলেন এই ভিডিওটা ফেসবুকেই প্লে হবে। যদি আপনি নো দিয়ে দেন তাহলে এটা ইউটিউবে নিয়ে আসবে। আমি ডেমো দেখাই আপনাকে যে ইউটিউবে কিভাবে নিয়ে আসে। এই যে এটা কিন্তু আমার ফেসবুকেই প্লে হলো। নিচে আমার আরও কিছু ভিডিও শেয়ার করা আছে যেগুলো আমাকে ইউটিউবে এসে দেখতে হবে, ফেসবুকে দেখা যাবে না। আমি ভিডিওগুলো খুঁজে পাবো কি না এই মুহূর্তে বলতে পারতেছি না। এই যে দেখুন কামরুজ্জামান সোহাগ, ও এটা না, এটা ভিডিও না, এটা আমার ওয়েবসাইটের অ্যাড্রেস। আসলে দরকারের সময় জিনিস খুঁজে পাওয়া মুশকিল, এমনিতে চোখের সামনে ঘুরঘুর করে, এখন দরকার, এখন পাচ্ছি না একটাও। কই ভাই আমার পোস্ট কই, সব তো দেখি পাবলিকের পোস্ট। আর একটু খুঁজবো, তিরিশ সেকেন্ড খুঁজবো, যদি না পাই তাহলে নাই। আচ্ছা, যেমন আমার প্রোফাইলে একটা ভিডিও শেয়ার করা আছে, দেখুন এই যে কালকে আমি এটা আমার ফেসবুক প্রোফাইলে শেয়ার করেছি। এই যে দেখুন ভিডিওটাতে আমি ক্লিক করি, এই দেখুন এটাকে ইউটিউবে নিয়ে আসছে, মানে ইউটিউবে চলে আসবে, আসার পরে প্লে হবে। এই যে ইউটিউব ডট কম, মানে ইউটিউবে চলে আসছে। এই যে এখানে যদি আপনি এই যে ইউটিউবে এসে প্লে হয়েছে, তো এটা বন্ধ করে দিলাম। এই যে এখানে যদি আপনি ইয়েস দেন তাহলে এটা ফেসবুকে এসে প্লে হবে, যদি আপনি নো দেন তাহলে ফেসবুকে না প্লে হয়ে এটা ইউটিউবে নিয়ে আসে তারপরে প্লে হবে।
হুম, জাস্ট আপনি এটা ইয়েস করে দিবেন। করার পর আপনি এই যে জেনারেট থাম্বনেল এখানে ক্লিক করবেন। এটাতে কিছু করার নাই। এই যে দুই নাম্বারটা দেখতে পাচ্ছেন, do you want to hide your video from this list of recent conversation, এটা নো দেওয়া আছে, এটা নোই দেওয়া থাকুক। জাস্ট আপনি উপরে একটা ইয়েস এবং নো, এটা আপনার উপর নির্ভর করতেছে যে আপনি কীভাবে করবেন। তো আমি এটাকে ইয়েস দিলাম, মানে আমি ফেসবুকে প্লে করতে চাই। Generate thumbnail, generate thumbnail click করার পর এই যে দেখুন এটা ঘুরতেছে, মানে দাগটা ফিল আপ হচ্ছে। এখানে দশ থেকে পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড সর্বোচ্চ সময় লাগতে পারে। এটা আপনার নেট কোয়ালিটির উপর ডিপেন্ড করতেছে যে এটা কত সময় লাগবে। দেখুন ভিডিওটা জেনারেট হয়ে গেছে, how to get more subscriber এখানে চলে আসছে। ভিডিওটা কাজ কমপ্লিট। এখন আপনাকে এটাকে শেয়ার করতে হবে। আপনি চাইলে এই যে দেখতে পাচ্ছেন your custom U R L W W W dot, এই যে লিঙ্কটুকু কপি করে নিতে পারেন। কপি করে নিয়ে আপনি যে কোনো আইডিতে যে কোনো জায়গায় এটাকে পেস্ট করে পোস্ট করতে পারেন, অথবা এই যে ফেসবুক শেয়ার দেখতে পাচ্ছেন, ফেসবুক শেয়ারে একটা ক্লিক করলেন, দেখুন নতুন একটা ফেসবুক ট্যাব ওপেন হয়েছে। এখানে দেখেন share to your own timeline, নিজের টাইমলাইনে শেয়ার করতে চাইলে এই যে এরকম আসছে। আপনি যদি এখানে কিছু লেখালেখি করতে চান, সাবস্ক্রাইবার নিন খুব সহজে, আমি লিখে দিচ্ছি। হ্যাঁ, জাস্ট এই যে পোস্ট করে দিলাম, পোস্ট টু ফেসবুক। হুম, এবার দেখুন ফেসবুকে গেলাম, আমি আমার টাইমলাইনে যাই, দেখুন ভিডিওটা ফেসবুকে শেয়ার হয়ে গেছে। এই যে দেখুন আমি এইমাত্র শেয়ার করলাম, জাস্ট now, just একটা ক্লিক করলাম, দেখুন সরাসরি ফেসবুকে এটা প্লে হবে। নেট কোয়ালিটি একটু খারাপ, সেই জন্য প্লে হচ্ছে না। এই তো অন্যান্য বেলায় যদি আপনি শেয়ার করতে যান, এভাবে শেয়ার করেন, প্লেতে আপনি ক্লিক করলে সেটা কিন্তু আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। কিন্তু এইভাবে আপনি যদি ইয়েস করে শেয়ার করেন তাহলে আপনাকে ফেসবুকে নিয়ে যাবে না। মিঠু সরকার এত ব্যস্ত হয়েন না ভাই, আপনার জন্য ভিডিও বানাচ্ছি। যাই হোক, নেট কোয়ালিটির জন্য এটা প্লে হতে একটু সময় নিচ্ছে। তো এইভাবে আপনি শেয়ার করে দিবেন, তাহলে ইউটিউবের ভিডিও ফেসবুকে লাইভ দেখতে পাবে যে কেউ। তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন। আর যদি চান যে আপনার ফ্রেন্ড সার্কেলদেরকেও আপনি এই ভিডিওটা দেখায় হেল্প করতে চান, তাহলে ভিডিওটা আপনার ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।